কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে কথাকে ফিরিয়ে আনতে গিয়ে কথার মামা আর বেঁচে নেই দেখে কথাকে এবার সিঁদুর পরিয়ে স্ত্রীর অধিকার দিল অ্যাভি। কথা বাড়ি থেকে চলে গেছে শুনে দাদু অ্যাভিকে অনেক বকাঝকা করেছে। কি কারণে কথা মা বাড়ি ছেড়ে চলে গেছে সেটা অ্যাভির কাছে জানতে চাইছে দাদু। এদিকে মিহির ও চিত্রা মিলে তাদের ফ্যাক্টরি ম্যানেজার শঙ্করকে দিয়ে কথার মামা অরুণকে মারার প্ল্যান করে। তারপর কয়েকজন গুন্ডা ভাড়া করে শঙ্কর কথার মামাকে শেষ করে দেওয়ার জন্য। এরপর সবাই ওত পেতে বসে আছে কখন অরুণবাবু ফ্যাক্টরির দিকে যাবে। এদিকে অরুণবাবু রাস্তা দিয়ে আসতে ফ্যাক্টরির উদ্দেশ্যে থাকে। তারপর সুযোগ বুঝিয়ে তাকে শেষ করে দেয় শঙ্কর ও তার বাহিনী। এদিকে খাতাবাড়ি থেকে চলে গেছে বলে বাড়িতে তোলপাড় শুরু করে দিয়েছে কর্তা দাদু। দাদু এভিকে বলে কথাকে ফিরিয়ে না নিয়ে আসলে এভিকেও এবার ছেড়ে চলে যেতে হবে। কোনো উপায় না পেয়ে অ্যাভি চলে আসে গোবরডাঙ্গায় কথাকে ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু এখানে এসে অ্যাভি জানতে পারে কথার মামা আর বেঁচে নেই। তাহলে কি এবার কথাকে ফিরিয়ে আনতে গিয়ে কথার মামা আর বেঁচে নেই দেখিয়ে কথাকে এবার সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেবে অ্যাভি? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।